মহাবিশ্বের অতীতের দিকে তাকাতে হলে আমাদের দরকার এমন একটি জানালা, যা আলোর সীমা পেরিয়ে দেখতে পারে মহাবিশ্বের প্রথম মুহূর্তগুলোকে। সেই জানালা হলো জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ বা সংক্ষেপে J W S T. James Webb Space Telescope হল নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি এবং কানাডিয়ান স্পেস এজেন্সি এর যৌথ উদ্যোগে তৈরি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। এটি উৎক্ষেপণ করা হয় পঁচিশ ডিসেম্বর দুই হাজার একুশ সালে এবং বর্তমানে পৃথিবী থেকে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন কিলোমিটার দূরে। সূর্য পৃথিবীর দ্বিতীয় ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বা এল টু কক্ষপথে অবস্থান করছে। এর প্রধান আয়না বা মিরর প্রায় ছয় দশমিক ছয় মিটার ব্যাসের, যা আঠারোটি স্বর্ণের প্রলেপ দেওয়া হেক্সাগোনাল অংশ দিয়ে তৈরি। এই আয়না হাবল টেলিস্কোপের আয়নার চেয়ে আকারে আড়াই গুণ বড়। জেমস ওয়েব মূলত ইনফ্রারেড আলোতে কাজ করে। ইনফ্রারেড হলো এমন এক ধরনের তড়িৎচৌম্বক তরঙ্গ যা ধূলিকণা ও গ্যাস মেঘ ভেদ করে মহাকাশের গভীর বস্তু দেখতে সক্ষম। টেলিস্কোপটিকে শীতল রাখতে এর সঙ্গে রয়েছে পাঁচ স্তরের বিশাল সানশিল্ড, যা সূর্যের আলো ও তাপ থেকে রক্ষা করে। এতে যন্ত্রাংশের তাপমাত্রা নেমে যায় প্রায় মাইনাস দুইশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এর চারটি প্রধান বৈজ্ঞানিক যন্ত্র N I R cam, nicked infrared camera, N I R spec spectrograph, M I R I মধ্য ইনফ্রারেড যন্ত্র, এনআইআরআইএসএস ইমেজিং এবং স্লিটলেস স্পেকট্রোগ্রাফ। এগুলো মিলেই টেলিস্কোপ মহাবিশ্বের প্রাচীনতম আলো সংগ্রহ করে পৃথিবীতে পাঠায়। আলো চলাচল করতে সময় নেয়। মহাবিশ্বের দূরতম গ্যালাক্সির আলো যখন আমাদের কাছে পৌঁছায়, তখন সেই আলো আসলে কোটি কোটি বছর আগে নির্গত হয়েছিল। জেমস ওয়েবের ইনফ্রারেড ক্যামেরা এই আলো সংগ্রহ করে আমাদের সামনে হাজির করছে তেরো বিলিয়ন বছর আগের গ্যালাক্সিগুলোর ছবি। এটি আমাদের দেখিয়েছে গ্যালাক্সির জন্মকাল, নক্ষত্র গঠনের অঞ্চল এবং এমনকি এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড ও জলীয় বাষ্পের উপস্থিতি। এভাবে আমরা শুধু ছবি নয়, বরং মহাবিশ্বের অতীত ইতিহাস দেখতে পাচ্ছি। বিজ্ঞানীরা আশা করছেন জেডব্লিউএসটি দিয়ে আরও প্রাচীন গ্যালাক্সি আবিষ্কার করা সম্ভব হবে। এক্সোপ্ল্যানেট বা ভিন গ্রহের বায়ুমণ্ডল বিশ্লেষণ করে কোথাও জীবনের অস্তিত্ব থাকতে পারে কিনা তার ইঙ্গিত পাওয়া যাবে। আমাদের সৌরজগতের গ্রহ ও চাঁদ যেমন স্যাটার্নের টাইটানের রাসায়নিক উপাদান খুঁজবে জেডব্লিউএসটি। এছাড়া ডার্ক এনার্জি, মহাবিশ্বের সম্প্রসারণ হার এবং গ্যালাক্সির ক্লাস্টার গঠনের রহস্য উন্মোচনেও এই টেলিস্কোপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ শুধু একটি বৈজ্ঞানিক যন্ত্র নয়, এটি সময়ের যাত্রী, যা আমাদের অতীতের আলো দেখাচ্ছে, মহাবিশ্বের শুরু সম্পর্কে ধারণা দিচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ প্রশ্নের উত্তর খুঁজছে। হয়তো একদিন এই টেলিস্কোপের মাধ্যমেই আমরা জানতে পারবো আমরা কি সত্যি একা। এভাবেই ইতিহাস, প্রযুক্তি আর বিশ্বের বিস্ময়কর ঘটনাগুলো আমরা তুলে ধরি আপনার সামনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন meghnabarta, দেশ ও দশের কথা বলে।